বন্ধুরা নমস্কার, আমি Daliya Mukherjee, reiki institute, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেই সঙ্গে আপনাদের পরিবারের সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা রইল। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি একটি চমৎকার ভিডিও। এই ভিডিওতে আমি কিছু জিনিসের কথা বলেছি, যে জিনিসগুলি মানুষ যেই দিন জন্মায় সেই জন্ম বারটা অনুযায়ী কিছু ফ্রিকোয়েন্সি থাকে। প্রত্যেকটা দিনের আলাদা করে ফ্রিকোয়েন্সি আছে এবং প্রত্যেকটা মানুষের আলাদা করে ফ্রিকোয়েন্সি আছে। এই কারণে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু ছড়িয়ে রেখে দিয়েছেন, কিন্তু আমরা সেই জিনিসগুলোর ব্যবহার জানি না, তাই জন্য আমরা অনেক সুফল থেকে বঞ্চিত হই। আজকের ভিডিওতে আমি কিছু জিনিসের কথা বলবো। আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে যেটি কোন রাশির সঙ্গে কোন জিনিসটি ফ্রিকোয়েন্সি ম্যাচ খায়, সেই ভিডিওটিও আপনারা দেখে নিতে পারেন, খুব মূল্যবান ভিডিও সেইটি। আজকে যে ভিডিওটি দেব এটিও খুব মূল্যবান। এখন দেখুন, প্রকৃতির যে জিনিসগুলি আছে তার যে ফ্রিকোয়েন্সি আছে এবং আমাদের জন্ম বার অনুযায়ী যে ফ্রিকোয়েন্সিটা আছে, ওই জিনিসটা যদি আমরা নিজেদের কাজে ব্যবহার করি তাহলে আমাদের উন্নতির সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, বুস্ট হয়ে যায়, আমাদের এনার্জি অনেক বুস্ট হয়ে যায়। সেই কারণে এই যে জিনিসগুলো আজকে বলবো, এই ভিডিওটি আপনারা পুরো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জন্মবার অনুযায়ী প্রকৃতি কোন জিনিসটাকে সিলেক্ট করেছেন। এখন প্রকৃতি তো সিলেক্ট করেন না, প্রকৃতি এগুলো ছড়িয়ে বসে থাকেন, সিলেক্ট করে আমাদের শাস্ত্র। শাস্ত্র মতে যেগুলো বলা আছে সেগুলো আমি আপনাদের বলছি। প্রথমে শুরু করছি রবিবার থেকে। রবিবার দিন যারা জন্মগ্রহণ করছেন তারা তো রবি গ্রহের প্রতিনিধিত্বের মধ্যেই আছেন। এই ব্যক্তিরা খুব তেজি হয় আর খুব বুদ্ধি হয় এদের এবং শক্তিশালীও হয়। এই মানুষগুলো খুব আত্মমর্যাদাপূর্ণ হয়, মান সম্মান বোধ এদের খুব বেশি এবং এরা একটু রাজকীয় চালে চলতে ভালোবাসে এবং ডমিনেট করার একটা পাওয়ার এদের মধ্যে থাকে। যেমন সূর্য সব গ্রহকে ডমিনেট করে, মানে তার তেজ সবচেয়ে বেশি, তার তেজ না হলে কোনো কিছুই চলবে না, পৃথিবীও চলবে না। সেই রকম ওই রবিবার দিনকে যারা জন্মাচ্ছে তারা এই তেজের কিছুটা পেয়ে যায়। খুব তেজি হয়, খুব রাগী হয়, কিন্তু বুদ্ধিমানও হয়, আবার মনটা খুব উদার হয়। আচ্ছা, এই আজকের যে বিষয় তাতে বলা হচ্ছে এই রবিবার দিন যারা জন্মায় তাদের কি সঙ্গে থাকলে, কোন প্রতীকটি সঙ্গে থাকলে তাদের ভালো হয়? তাদের মেনলি ভালো হয় পদ্মফুল। পদ্মফুল হচ্ছে কি লোটাস। এই লোটাসের উপর আমাদের কিন্তু সুইচ ওয়ার্ড আছে লোটাস, তার ভিডিও আমার চ্যানেলে কিন্তু আছে। এই লোটাস সুইচ ওয়ার্ড একটি খুব মারাত্মক সুইচ ওয়ার্ড, যেটি সব কাজকে সফল হতে সাহায্য করে। সেটা কিন্তু শুধু রবিবার দিন যে জন্মেছে তার জন্য নয়, প্রত্যেকের জন্য। আজকে যেটা বলতে এসেছি, রবিবার দিন যে জন্মেছেন তিনি লোটাস যদি সঙ্গে রাখেন, পদ্মফুল, এখন গোটা পদ্মফুলটা তো আর রাখা যায় না, সেই জন্য পদ্মফুলের প্রতীক মানে পদ্মফুল রূপো দিয়ে তৈরি করা ছোট্ট পদ্মফুল, এগুলো কী কীভাবে ধারণ করা যায় সেগুলো আমি আগে আপনাদেরকে বলে দিই। এগুলো হচ্ছে কি শরীরের সঙ্গেই যুক্ত থাকলে সবচেয়ে ভালো। তাহলে যুক্ত থাকতে গেলে আমাদের কোন কোন পথ নিতে হবে সেটা আগে বলে নিই। এটা হচ্ছে কি ছোট আপনি রূপোর অথবা সোনার বানিয়ে নিতে পারেন বা অন্য কোনো ধাতু দিয়েও বানিয়ে নিতে পারেন ছোট্ট একটি পদ্মফুল। সেটি হাড়ের লকেটে রাখা যায়, আংটির মধ্যে রাখা যায়, ব্রেসলেটে রাখা যায়। এছাড়াও আপনারা যদি যে কাজ করছেন সেই কাজের যে খাতা লিখছেন, ব্যবসায়িক খাতা বা যে কোনো কিছু আপনি প্রিন্টিং করছেন, সেই প্রিন্টিংয়ের মধ্যে একটি লোটাস প্রিন্ট করে নিলেন, যা কিছু করছেন এই লোটাসটা যদি সঙ্গে থাকে, এটিকে যদি অবলম্বন করে থাকেন তাহলে এর ফ্রিকোয়েন্সির সঙ্গে আপনার ফ্রিকোয়েন্সি যুক্ত হয়ে আপনাকে কিন্তু রবি গ্রহ অনেকটা বুস্ট করতে পারবে। তাহলে এটা গেল রবিবার দিনের কথা। এবার বলি সোমবার দিন যারা জন্মগ্রহণ করছেন, চন্দ্র এদের লাইফের ওপর প্রতিনিধিত্ব করেন। এরা অনেক মানুষের সঙ্গে মিশতে পারে, আর এরা অনেক টাকা পয়সাও রোজগার করতে পারে জীবনে, আর বুদ্ধিমানও হয়। আবার যে কোনো পরিস্থিতিতে পড়লে এরা সেই পরিস্থিতিকে মানিয়ে নিতেও পারে। তারা ব্যবহার করবেন উদিত সূর্যের ছবি। আপনারা আর একটা সাইডে যদি যান তাহলে দেখতে পাবেন সূর্যের সঙ্গে চন্দ্রের একটা গভীর সম্পর্ক। এদের বিয়ে হয়েছিল, সূর্য হাজব্যান্ড চন্দ্র ওয়াইফ, এরকমও বলা হয় শাস্ত্রে। তো আমরা ওটা যাচ্ছি না, এখানে যেহেতু চন্দ্রের ছত্র ছায়া আছে সেই কারণে এখান থেকে হচ্ছে উদিত সূর্যের ছবি। ছবি ঠিক নয়, এটি মেটালের কিনতে পাওয়া যায়, আপনারা রূপো দিয়েও তৈরি করে নিতে পারেন, সোনা দিয়ে তৈরি করে নিতে পারেন, ছোট্ট একটুখানি করে এটা হাড়ের লকেটে পরতে পারেন। আমি বললাম যেরম যেরমভাবে পরা। এছাড়া আপনি পার্সে রাখতে পারেন, অনেকগুলোও করতে পারেন, একটাই যে করতে হবে তেমন নয়, আপনি অনেকগুলো করতে পারেন, অনেক জায়গায় রাখতে পারেন। এবং বড় একটা মেটালের প্রতিকৃতি যে পাওয়া যায় কিনতে, সেগুলি আপনারা যদি সদর দরজার উপরে ঝুলিয়ে দেন তাহলে বাড়ির বাস্তু দোষও কিন্তু নির্মূল হয়ে যায়। আপনি যে বারবার বাড়ি থেকে যাচ্ছেন আসছেন ওই মেটালটার তলা দিয়ে, এতেও কিন্তু আপনি পজিটিভ রে পাচ্ছেন। কাজেই এই সোমবার যাদের জন্ম তাদের জন্য তো ভালোই, এবং এই ছবিটি বাড়ির প্রত্যেকের জন্যই ভালো। বাড়িতে আপদ বিপদ হতে দেয় না, চট করে শত্রু নাশ করে, বাস্তু দোষও নাশ করে। এবার বলবো মঙ্গলবার দিন যারা জন্মগ্রহণ করছেন, মঙ্গল এদের প্রতি প্রতিনিধিত্ব করে। আর আপনারা সবাই জানেন মঙ্গলের রং হচ্ছে লাল। যাদের মঙ্গলের দোষ আছে তারা যদি মঙ্গলের রংটাই বেশি করে ব্যবহার করেন তাহলে অনেক সময় মঙ্গল ফরে চলে আসে। এখানে সেটাই বলা হয়েছে, যারা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করছেন তারা যদি লাল জিনিসটিকে বেশি করে ব্যবহার করেন, লাল জিনিসটিকে কিভাবে ব্যবহার করবেন? জামা কাপড়, চাদর, বালিশ, পর্দা, যা কিছু লাল খাদ্য, লাল জিনিস তারা যদি ব্যবহার করে খাদ্য হিসেবে, পোশাক হিসেবে এবং সঙ্গে রাখেন তাহলে তাদের খুব ভালো। আর এখানে যেটা বলা হচ্ছে শাস্ত্রমতে, যারা মঙ্গলের প্রতিনিধিত্বে জন্মগ্রহণ করছেন মঙ্গলবার দিন, তারা ত্রিশূল রাখবেন। ত্রিশূল, ছোট্ট ত্রিশূল পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, সেই ত্রিশূলও আপনারা এনে রাখতে পারেন। বাড়ির সদর দরজার পাশে রেখে দেবেন, কিংবা সদর দরজার ওপরে রেখে দেবেন, বা ডাইনিংয়ে রেখে দেবেন। আর ছোট্ট দেখে রূপোর বা সোনার আপনারা তৈরি করে নেবেন। সেটি ওই যত রকমভাবে বললাম, হাড়ে পরা যায়, ব্রেসলেটে পরা যায়, তত রকমভাবেই আপনারা ব্যবহার করবেন। এবং যা কিছু কাজ করছেন ছোট্ট একটি ত্রিশূল ওপরে এঁকে নেবেন। ব্যবসার খাতা হোক বা লেখাপড়া করছেন তখনও হতে পারে, বা হাতের মধ্যেও আপনারা এঁকে নিতে পারেন। যেরকম আমরা সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার করি, সেরকম আপনারা হাতের মধ্যেও ত্রিশূলটি এঁকে নিতে পারেন, পদ্মফুলও আঁকতে পারেন। যা যা বলছি সবগুলোই আপনারা এভাবে করে নিতে পারেন। এভাবে আপনারা ফ্রিকোয়েন্সিটা পেয়ে যাবেন। আর দেখবেন ত্রিশূলটার সঙ্গে যেন ডুগডুগিটা থাকে। ডুগডুগি হচ্ছে মেন, ডুগডুগিহীন ত্রিশূল সেটা কিন্তু মানায় না। যদি ডুগডুগিটা থাকে তাহলে এর ফ্রিকোয়েন্সিটা কমপ্লিট হয়। এবার বলবো বুধবার দিন যারা জন্মগ্রহণ করছেন, বুধবার দিন যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু খুব বুদ্ধিমান, আর ছোট থেকেই একটু উচ্চ শিক্ষার প্রতি এদের আগ্রহ থাকে। যারা একটু শিক্ষা দীক্ষা পেলে অনেকটা ওপরে উঠতে পারে। আর এদের মনোবৃত্তিটা হচ্ছে কি একটু উচ্চ স্তরে থাকা, অনেক ভালো ভালো খাবো, ভালো ভালো পরবো, ভালো বাড়িতে থাকবো, ভালোভাবে লাইফটাকে লিড করব, এরকম আশা বা স্বপ্ন সবটাই এদের উচ্চ স্তরে থাকে। সেটা খারাপ কিছু না, নিজে করে নেব সেই একটা মনোভাবও থাকে। এদের ভেতর একটা অগ্নিস্ফুলিঙ্গও থাকে, কোন কথায় যে সে রেগে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে রেগে গেলেও সে হার্মফুল কিছু হয় না, এরা এরকমই, কথা একটু বেচাল হলেই এরা প্রচণ্ড রেগে যায়, তো তার জন্য অন্য কাউকে হার্ম করে না। এদের বুদ্ধি প্রচণ্ড বেশি আর এদের আশা আকাঙ্ক্ষা অনেক উচ্চ স্তরের, সেই জন্য এরা অনেকটা সম্মান পায় সব মানুষের কাছ থেকে। পার্সোনালিটি যেটা বলে, এই যে পার্সোনালিটি কোন জায়গায় কিভাবে রাখতে হয় এরা কিন্তু খুব ভালো জানে। যাত্রার সঙ্গে এরা কিন্তু কথা বলবে না, যাত্রার সঙ্গে মিশতে যাবে না, এই ব্যাপারটা এদের মধ্যে আছে। আবার কি যে কোনো পজিশনে কিন্তু এরা মানিয়ে নিতে পারে না, এই খানিকটা অসুবিধাও আছে। এই বুধের জন্ম যাদের, তারা যদি স্বস্তিক চিহ্ন ব্যবহার করেন, স্বস্তিক চিহ্ন কি করে? স্বস্তিক চিহ্ন চারিপাশ থেকে পজিটিভ এনার্জি আমাদের ভিতরে প্রবেশ করিয়ে দেয়। চারটে দ্বারা আছে দেখুন, এই চারটে দ্বারা দিয়ে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারিদিক থেকে পজিটিভ রে অ্যাট্রাক্ট করে এটা যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমাদের শরীরের ভেতর এটা প্রবেশ করিয়ে দেয় এবং ভালো জিনিস অ্যাট্রাক্ট করে। খারাপ যা জিনিস আছে সেগুলো এই চারটে দ্বারার দ্বারাই আবার ফিডব্যাক হয়ে যায় ইউনিভার্সের কাছে, কোনো খারাপ জিনিস আসতে পারে না যদি এই স্বস্তিক চিহ্নটা রাখেন। শুধু বুধের জন্য বলবো না, অন্য অন্য সকালেও রাখতে পারেন। এই স্বস্তিক চিহ্নের ওপরেও আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেখানেও বলেছি স্বস্তিক চিহ্ন যদি আপনারা আঁকেন তাহলে কিভাবে আঁকবেন, মাঝখানে ছেদ করা চলবে না, সেই স্বস্তিক কাজ হয় না। যদি শাকরার দোকানে বানাতে দেন তাদের কিন্তু বলতে হবে কিভাবে বানাবে। এইভাবে যে করা আছে মাঝখানে ছেদ আছে, মাঝখানে যদি একটা দাড়ির সঙ্গে আরেকটা ছেদ করে তাহলে ওই স্বস্তিক চিহ্নে কোনো কাজ হয় না। স্বস্তিক চিহ্নটা বানাতেই হবে দুজন দুজনের কাছাকাছি এসে জয়েন্ট হয়ে যাচ্ছে, ছেদ হবে না। সেটা ওই আমার ভিডিওটা দেখবেন, স্বস্তিকের ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবার স্বস্তিক চিহ্ন কিনতেও পাওয়া যায়, এখন কেনাটা কিভাবে তৈরি করে, ছেদ করছি কিনা আমরা জানি না, তবু আমরা সেটাকেই শ্রদ্ধা ভরে নিয়ে নেব, কিছু করার নেই, সবাই তো স্বস্তিক বানাতে পারবে না। কিন্তু যখন শ্যাকরার দোকানে বানাতে দেবে তখন আপনি বলে দিতেই পারেন যে এইভাবে না বানিয়ে এরকম দুটো পার্ট করে জুড়ে দিতে হবে, তাহলে ওটা আপনার জন্য অনেক বেশি কাজ করবে। এবার বলবো বৃহস্পতি। বৃহস্পতিবার দিন যাদের জন্ম তারা খুব শান্তপ্রিয় হয়, তারা খুব বুদ্ধিমান, পড়াশোনাতেও খুব ভালো হয়, আর তারা খুব ল্যাভিশলি থাকতে খুব ভালোবাসে বুধের মতনই। এই বৃহস্পতিবার দিন যাদের জন্ম তারা যদি খাড়া, ছোট খাড়া রাখেন, মা কালীর যে খাড়া পাওয়া যায় ওই রকম খাড়া, বা মা কালীর খাড়াটাও এনে আপনারা রাখতে পারেন, এতে বাস্তু দোষ পুরো কেটে দেবে খাড়া দিয়ে, আর নেগেটিভ এনার্জি আসতে দেবে না, সেটিকেও খাড়া দিয়ে পুরো কেটে বাদ দিয়ে দেবে। এটা সদর দরজার ওপরেও আপনারা রাখতে পারেন, আবার আপনারা অন্য কোনো জায়গায় রাখতে পারেন। আর ছোট্ট যে জিনিসটা প্রতীকীটা তৈরি করবেন সেটি আপনি আপনার সঙ্গে রাখবেন। যাদের রাহু দোষ, কালসর্প দোষ, শনির সাড়ে সাতি, এই সমস্ত ব্যাপারগুলো যাদের মধ্যে আছে, এই খাড়া থাকলে কিন্তু ওই খাড়ার তলা দিয়ে বারবার যাতায়াতের ফলে এই জিনিসগুলো কিন্তু সব কেটে যায়। এদিকটাও যদি বিচার করি তাহলে খাড়া কিন্তু আমাদের জন্য খুব ভালো ফল দেয়। এবার বলবো শুক্রবারে যাদের জন্ম, শুক্রবারে যাদের জন্ম তারা এমনিতে খুব লাকি হয়। শুক্র হচ্ছে কি আমাদের ভেনাসের সঙ্গে যারা যুক্ত থাকে তারা প্রচুর মানুষের ভালোবাসা পায়, মান সম্মান পায়, যশ হয় তাদের। আর এরা হচ্ছে শিল্প কলা বা যে কোনো গান বাজনা বা যে কোনো কিছু যদি এরা চেষ্টা করে তাতে এরা খুব উন্নতি করতে পারে। এমনিতেই এরা ভেতর থেকেই এই ক্রিয়েটিভিটির প্রতিভা নিয়েই জন্মগ্রহণ করে। আর এদের সবসময় নজর থাকে ভালোটির ওপর, খারাপের দিকে কিন্তু এরা খুব কম যায়। ছোট্ট থেকেই এরা এভাবেই তৈরি। ভালো যেটি আছে, ভালো খাদ্যবস্তু, ভালো পোশাক, ভালো যা কিছু আছে, ভালোর দিকে নজর আছে এবং লেখাপড়া করেও ভালো কোথায় যাওয়া যেতে পারে সেই দিকেও এদের কি কাউকে শেখাতে হয় না, এরা নিজেরা নিজেরাই কিন্তু সেই দিকে চলে যায়। কারণ হচ্ছে শুক্রবার দিন যারা জন্মায় তারা মা দুর্গা, মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়েই জন্মগ্রহণ করেন। সেই জন্য এদের প্রতি সবসময় একটি আশীর্বাদের ছটা পড়তেই থাকে। কাজেই এরা সহজে বিপদগামীও হয় না, আর এরা সব কিছু অর্জন করতে পারে একটু চেষ্টা করলেই। শুক্রবার দিন যাদের জন্ম তাদের জন্য বলবো, তাদের জন্য কিন্তু স্বস্তিক চিহ্নই বরাদ্দ আছে, তারাও স্বস্তিক চিহ্ন ব্যবহার করবেন। আর তার সঙ্গে তারা ওং চিহ্নটিও ব্যবহার করতে পারেন, দুটো একসঙ্গে ব্যবহার করতে পারেন। আর যদি একটা ব্যবহার করেন তাহলে বলবো স্বস্তিক চিহ্নটাই ব্যবহার করুন। কিন্তু এখানে আরেকটা কথা হচ্ছে, স্বস্তিক চিহ্নটা যদি আপনারা ব্যবহার করেন, কোমরে অনেকে যে পরে সেটা পরবেন না, ওই হাড়ের লকেটে নয় বাজুতে নয় হাতে, এইভাবে ধারণ করবেন, কোমরে পরবেন না। আর যা কিছু করছেন শুক্রবার দিনে যে জন্মগ্রহণ করেছেন, যা কিছু করছেন একটা ছোট্ট স্বস্তিক এঁকে নেবেন, সেটা করার আগে এঁকে নেবেন, তাতে আপনার কাজের ভাইব্রেশনগুলো খুব ভালো থাকবে। এবার বলবো শনিবার দিন যারা জন্মগ্রহণ করছেন, শনিবার দিন যারা জন্মগ্রহণ করছেন তারা কিন্তু চিরদুঃখী। চিরদুঃখী মানে প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। তারা লাইফে এত কষ্ট করে করে তবু তাদের সাফল্য মেলে না, প্রচুর কষ্ট পান। তবে এদের ভগবান একটা জিনিস দেন কি, কষ্টটা তারা সহ্য করতে পারে। অন্যান্য যে আরও পাঁচজন যে কষ্টটা সহ্য করতে পারবে না, এ কিন্তু হাসি মুখে সেই কষ্ট সহ্য করে নেবে। সে যখন লোকের সঙ্গে কথা বলবে, লোক বুঝতেই পারবে না, হাসি মুখে কথা বলবে এবং লোকজনের সঙ্গে মেলামেশা করতে খুব ভালোবাসে, কিন্তু লোকের থেকেও তারা কষ্ট পায়, পরপর পরপর কষ্ট পেয়েই যাবে। কখন কার থেকে কষ্ট পাবে, যতই মানুষকে ভালোবাসুক না কেন মানুষ কিন্তু এদেরকে কষ্ট দেবেই। উপকারের সময় উপকারটি নিয়ে নেবে, নেওয়ার পর তারপরে কিন্তু ভুলে গিয়ে একে কষ্ট দেবে। কেননা এই যে শনিবার দিন যে জন্মগ্রহণ করেছেন তিনি কিন্তু ভীষণ সাবধান। আর এর ভেতর থেকে এরা কি স্ট্রং হয়ে যায়। এই যে বিভিন্ন দিক থেকে ঘাত প্রতিঘাত, অপমান পেতে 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 এরা একসময় স্ট্রং হয়ে যায়, বাস্তববাদী হয়ে ওঠে। তখন যে কথাগুলো বলে সেগুলো আবার কিছু মানুষ সহ্য করতে পারে না, ভাবে খুব খারাপ কথা বলছে, খারাপ বিহেভিয়ার করছে। আসলে তা না, এদের মনটা খুব ভালো, খুব ভালো হয় শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন। এদের ভেতরের মনের সঙ্গে অন্য কেউ পেরে উঠবে না, এত ভালো মন থাকে এদের। হোল লাইফ তো এই কষ্ট তার থাকবেই। আর কষ্ট সহ্য করার মতন ক্ষমতাও ঈশ্বর তাদের দিয়ে দেন এবং হাসি মুখটিও তাদের দেন। তারা জেনেই নিন যে এভাবেই তাদের থাকতে হবে, কিচ্ছু করার নেই। যেটা ওপরওয়ালার নির্দেশ আছে, যে ফ্রিকোয়েন্সিতে সে জন্মেছে তাকে এটাই মেনে নিতে হবে। তবে এসব থেকে বাঁচার নিশ্চয়ই পথ আছে। যে পথটা হচ্ছে শনিবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তারা যদি নিয়মিত ধ্যান বা জপ বা নিজের ভেতরে অন্তর্মুখী হয়ে বসা এটি যদি করেন তাহলে এরা অনেক বেশি উন্নতি করতে পারবেন। আর এই যে ডিস্টারবেন্স এগুলি ধীরে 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 কেটে যাবে। শনিবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তারা কি ব্যবহার করবেন সেইটাই এখন আমি বলি। তারা ব্যবহার করবেন শঙ্খ। শঙ্খ দেখুন দুরকম শঙ্খ আছে আমাদের, দক্ষিণাবর্ত শঙ্খ আর একটা হচ্ছে বামা শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খ দেখবেন এরকম দাঁড়া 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 উঁচু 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 আছে, ওটা দক্ষিণাবর্ত শঙ্খ। আর যেটা বাজাই সেটা প্লেন শঙ্খ। তো আপনারা শনিবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তারা ওই দক্ষিণাবর্ত শঙ্খকে যদি পুজো করেন, ওই শঙ্খকে পুজো করা একমাত্র পথ তার ভাগ্যকে একটু স্তিমিত করা, মানে ভাগ্যের দুর্যোগটাকে একটু স্তিমিত করা। তাহলে তার ধীরে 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 একটু শান্তির পথ তিনি দেখতে পাবেন। এছাড়া বললাম জপ করতে হবে, আর যেটি সঙ্গে রাখবেন সেটি হচ্ছে ওই বামাবর্ত শঙ্খ যেগুলো বানানো হয়, সব জায়গায় কিনতে পাওয়া যায়, রূপোর দোকানে সোনার দোকানে সব পাওয়া যায়। তো ওইরকম একটা ছোটো লকেট মতন আপনারা করে নেবেন, ওটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন। তাহলে আমি 7টা দিনে কারা জন্মাচ্ছে, তারা কি ব্যবহার করবে, তাদের ফ্রিকোয়েন্সির সঙ্গে কোন জিনিসটা রাখলে তাদের ভাগ্য বুস্ট করতে পারে, সেগুলি সব আপনাদেরকে বললাম। যদি আপনাদের কাজে লাগে তাহলে আপনারা তো উপকৃত হচ্ছেনই, সেই সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি আপনারা আপনাদের পরিজনদের কাছে শেয়ার করে দেবেন যাতে তারাও কিছুটা উপকৃত হতে পারে। আর আশা করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই Daliya reiki ইনস্টিটিউটের আমি Daliya Mukherjee, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই সংস্থাটি গভর্নমেন্ট রেজিস্টার্ড, এখান থেকে একটি সার্টিফিকেটও আপনি পাবেন। আর যতদিন আপনি না বুঝছেন ততদিন আপনার সঙ্গে থাকা হয়। আশা করছি আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।